টাইগারদের পারফরম্যান্স দেখার জন্যই আমরা ভক্তরা আসি, কিন্তু দেখা যাচ্ছে যে টাইগাররা মাঝে মাঝে আমাদের ফ্যানদেরকে অনেক হতাশায় ফেলে দেয়। হয়তো আজকে আমরা লাকেও জিতেছি এবং পিচও আমাদের ফেভারিট ছিল, এই জন্যই আমরা জিতে গিয়েছি। ওটা একটু কষ্ট লেগেছে দুজন প্লেয়ারের জন্যই, দুজনই খুব ভালো খেলেছে, ইনশাল্লাহ আরও ভালো খেলবে।
পর চারটি সিরিজ আমরা হেরেছি ওয়ানডে ফরম্যাটে, কিন্তু এই ওয়ানডে ফরম্যাটটা হচ্ছে আমাদের সব থেকে প্রিয় ফরম্যাট। চারটি হেরেছি, তবে আজকে ঘরের মাঠে জিতেছি। তবে আপনি সন্তুষ্টি কিনা আসলে? ঘরের মাঠে আমরা একটা ম্যাচ হেরেছি, দুইটাতে জিতেছি। ওভারঅল কেমন দেখলেন টাইগারদের পারফরমেন্স?
টাইগারদের পারফরম্যান্স দেখার জন্যই আমরা ভক্তরা আসি, কিন্তু দেখা যাচ্ছে যে টাইগাররা মাঝে মাঝে আমাদের ফ্যানদেরকে অনেক হতাশায় ফেলে দেয়। এবং গত ম্যাচটাই দেখেছিলাম যে আমরা সুপার বলে যে সেরো, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, ওখানে গিয়ে খুব বাজেভাবে হেরে যায়। ওটা আমরা আসলে এক্সপেক্ট করিনি। যদি ওখানে বোলিংয়ের রিশাদ হোসেনকে নামানো হতো হয়তো বাংলাদেশ জিতে যেত। তো ওটা চিন্তা করলে দেখা যায় যে বাংলাদেশের যদি মিডল অর্ডারদের একটু ব্যাটিংটা ভালো করা যায়, ইমপ্রুভ করা যায় আর ওপেনারের, তাহলে ভালো করবে বাংলাদেশ ইনশাল্লাহ।
এই যে পিচ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, কিন্তু এই পিচে 296 রান করলো টাইগাররা, কিন্তু ব্যাটিংয়ে নেমে ক্যারিবিয়ানরা একদম বিধ্বস্ত। আজকে আসলে কি দুষবেন, ব্যাটাররা ভালো করেছে নাকি পিচের সমস্যা বা পিচ ভালো করেছে, কোনটাকে বলবেন আসলে?
ব্যাটাররা ভালো খেলেছে অবশ্যই বলতে হয়, এবং একটা লাক বলে একটা জিনিস আছে, মাঝে মাঝে লাক ফেভার করে, মাঝে মাঝে করে না। হয়তো আজকে আমরা লাকেও জিতেছি এবং পিচও আমাদের ফেভারিট ছিল, এই জন্যই আমরা জিতে গিয়েছি। এবং খেলাটা ভালো ছিল, সবারই ভালো লেগেছে, সবাই আনন্দ বিনোদন পেয়েছে।
অনেক দিন পর আসলে এরকম পার্টনারশিপ, সৌম্য এবং সাইফের 176 রানের পার্টনারশিপ, এটা কেমন উপভোগ করেছেন? সেখানে অনেকগুলো ছয়ের মার ছিল, চারের মার ছিল, নিশ্চয়ই অনেক ভালো উপভোগ করেছেন গ্যালারি থেকে।
জি, এটা আমি দেখেছি আর কি ফেসবুকে যে এটা নাকি বাংলাদেশের সবচেয়ে বেশি সিক্সের আজকে সম্ভাবনা দেখা গিয়েছে। এবং এখান থেকে বলা যায় যে সৌম্য সরকার আরেকটু যদি থাকতে পারতো তাহলে আর 9 রান নিয়ে নিলে আমাদের সেঞ্চুরি হয়ে যেত। ওটা একটু কষ্ট পেয়েছি। আর সাইফ হাসানের হয়তো এটা ওর ক্যারিয়ারের ফার্স্ট 100 রানস হতে পারতো, তো ওটা একটু কষ্ট লেগেছে দুজন প্লেয়ারের জন্যই, দুজনই খুব ভালো খেলেছে, ইনশাল্লাহ আরও ভালো খেলবে।
আরেকটা কোশ্চেন, সেটি হচ্ছে এই যে বাংলাদেশ টাইগার্স ক্রিকেটারদের নিয়ে সমালোচনা হয় যে 27 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি খেলবে কিনা, তবে বাংলাদেশের হাতে এখনও 21টি ওয়ানডে ম্যাচ আছে, সেই ম্যাচে 60% উইনিং একটা রেট থাকতে হবে। কি মনে হয় যে টাইগাররা 60% ম্যাচ জিততে পারবে কিনা, যেহেতু ঘরের মাঠে অনেকগুলো সিরিজ আছে?
জি, জিততে তো পারি, কিন্তু ওই যে প্রথম থেকে বলে আসছি মিডল অর্ডারটাকে ইমপ্রুভ করতে হবে। আর প্রথমে ডাক মারলে তো হবে না, প্রথমে যদি একটু ভালো করে খেলা শুরু করে, যেমন আজকের খেলার মতো, তাহলে ইনশাল্লাহ জিতবে, অবশ্যই জিতবে।
একটু আপনার পার্সোনাল কিছু কোশ্চেন করতে চাই যে আপনার প্রিয় ক্রিকেটারকে কাকে বেশি ফলো করা হয় বা কার খেলা বেশি পছন্দ করেন বাংলাদেশ ক্রিকেটে?
বর্তমানে মানে এশিয়া কাপ থেকে সাইফ হাসানের খেলা খুবই ভালো লাগছে। এখন বর্তমানে বলতে গেলে রিশাদ হোসেনের খেলাটা দেখতে মজা লাগে আর কি।
ওয়ার্ল্ড ওয়াইড আসলে কোন ক্রিকেটারকে বেশি পছন্দ বা কার খেলা বেশি দেখা হয় আসলে?
ওয়ার্ল্ড যদি ইন্টারন্যাশনালভাবে বলতে চাই, আমার ধারণা খুবই কম। আমি রিসেন্টলি মাত্র ক্রিকেট দেখা স্টার্ট করেছি বা অবসেশন স্টার্ট হয়েছে। তো বর্তমানে প্যাট কামিন্সের যে ইয়েটা থাকে, বোলিং করার স্টাইলটা, ওটা আমার ভালো লাগে।
লাস্ট কোশ্চেন, সেটি হচ্ছে এই পরবর্তীতেই দুদিন পরেই আসলে ক্যারিবিয়ানদের বিপক্ষে টি-20 সিরিজ, বাংলাদেশ তো পরপর 4টি ন্যাশনসের বিপক্ষে 4টি সিরিজ জিতেছে, কি মনে হয় ক্যারিবিয়ানদের বিপক্ষে চট্টগ্রামে আমরা সিরিজ জিতবো কিনা?
ইনশাল্লাহ জিতবো, ইনশাল্লাহ যদি লাক আমাদের ফেভারে থাকে, অবশ্যই আল্লাহ চাইলে জিতবো।
ধন্যবাদ।
Thank you.